একটা জিনিস আমি বুঝতেছি না, বুঝছেন, প্রচুর পরিমাণে একটা ফেরাল হয়ে ঘুরতেছি মাথাটা। বুঝি না আমি কেমনে দেখি আমার মতন সিঙ্গেল ফুলাফান, ওয়ান ব্যাচটা ফুলাফান সিঙ্গেল হয়ে ঘুরে, খাস করে উনি বিয়ে আসতে ফুলাফান লাগে ঘুরে, মানে বিয়ে আসতে ফুলাফানতে ফেম করে, তো তার বাদ বউ আছে। ওই মাইয়াগুলা এই বিয়ে আসতে ফুলাফান দেখে কি বুঝে পাগল হয় এটা আমি বুঝি। হ্যাঁ, কি অভিজ্ঞতা বেশি দিক নাকি? আমি আসলে এই জিনিসটা বুঝলাম না যে তখন আর কোন দিকে জায়গা নাই, কোন সিঙ্গেল সিঙ্গেল পোলামান থুইয়া আনা খাওয়ায় আনালে বিনালে করে রয়েছে কি একটা গার্লফ্রেন্ড ফানা লইয়া একটা জায়গা ঘুরতো, একটা সেলফ উড়াইতো, আর তোরা বিয়ে আইসতা পোলামান লাগে গিয়ে ফেম করস, আরেকবার বউ আছে পোলামান আছে এটা লাগে তোরা ফেম করস, তোকে ফেম কোন না কি সমস্যা এটা আমি বুঝলাম না। আর ঠিকই আছে, মূলত মনে হয় যে ওরা তো অভিজ্ঞ লোক, তার কারণে ওগুলো বেশি ভালো হয়। আমার ধারণা কি এলিগে মনে হয় এটা মানে বিয়ে আইসতে বলে আনতে বেশি ভালো লাগে। কথাটা কি হাসা না মিশা কইছে আমার কই, আর নয়তো আমার মতন সিঙ্গেল ফুলামান তুইয়া বিয়ে একটা ফুলা লাগে তোর এই রিলেশন করলাম করে, প্রেম করলাম করে, আরেকবার বউ আছে ফুলামান আছে সংসার আছে, হেরেকে তোর নষ্ট করলাম করে। বুঝি না আমি কি যুগ যে আইল। আসলে আমি বুঝি না যে বুঝি না, আমার কেউ জানা থাকলে একটু কমেন্ট করুন যে আসলে বুঝতাম এটা বিষয়টা কি সমস্যা, আমার মাথায় কাজ করে না যে কেমনে সম্ভব। আমার নিয়ত করছি বিয়ে একটা করে লইয়া, আগে কোনো ফ্যাম ট্যাম করতাম না, বিয়ে একটা করাম কইরা হেরা পরে এক ধারা ফ্যাম করাম। কি মনে হইব কন্ত দেখি, এটি কোনো গ্যাস ছাড়া কোনো বুদ্ধি নেই, কারণ সিঙ্গেল থেকে ফ্যাম তো করুন যেত না, কোনো একটা মায়ার লগে একটা সেলফি উঠে আমি এই ব্যবস্থা থাকতো না। আগে বিয়েটা করলে পরে দেখি কি করুন যায়। সেদিন গোষ্ঠী রে তখন দেখুন আছে।